আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। মে মাসের বাইশ তারিখ, আর মাত্র এক সপ্তাহ। এই এক সপ্তাহ পর কুয়েতে চালু হতে যাচ্ছে সম্পূর্ণ নতুনভাবে শ্রমবাজার। জনশক্তির জন্য পাবলিক অথরিটি পিএএম জুন মাসের এক তারিখ থেকেই নতুন ওয়ার্ক পারমিট ইস্যু শুরু করবে। এই সুযোগে বহু প্রবাসী কুয়েতে আসার সুযোগ পাচ্ছেন। নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে, পিএএম প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং অভ্যন্তরীণ মন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবার নির্দেশনা অনুযায়ী কুয়েতের শ্রমবাজার উন্নতি এবং জনসংখ্যার ভারসাম্যহীনতা দূর করতে নতুন এই সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্ত অনুযায়ী প্রাইভেট সেক্টরের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো ইচ্ছে মতো দেশের বাইরে থেকে, মানে কুয়েতের বাইরে থেকে শ্রমিক নিয়োগ করতে পারবেন, যা আগে কিছু সীমাবদ্ধতার মধ্যে ছিল। একটি প্রতিষ্ঠানে যে প্রবাসী লাগতো, এক্সাম্পল পাঁচজন প্রবাসীর প্রয়োজন রয়েছে, তিনজন কুয়েতের ভেতর থেকে নিতে হতো, দুইজন বাইরে থেকে আনার সুযোগ পেত। বর্তমান সিদ্ধান্ত অনুযায়ী প্রতিষ্ঠান এখন পাঁচ জনের কোটার পাঁচ জনই কুয়েতের বাইরে থেকে আনতে পারবেন। কুয়েতের সরকার কেন এই সিদ্ধান্তটি নিয়েছে এই প্রতিবেদনে ব্যাখ্যা করা হয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, আগে একই প্রতিষ্ঠানের দক্ষ শ্রমিক সেম পেশা পরিবর্তন করে অন্য পেশায় অন্য প্রতিষ্ঠানে চলে গেছে, যে কারণে কুয়েতে ভারসাম্যহীনতা তৈরি হয়েছে। এই ভারসাম্যহীনতা বন্ধ করার জন্য, কুয়েতের শ্রমবাজার উন্নত করার জন্য এখন ইচ্ছে স্বাধীন মতো প্রতিষ্ঠান বাইরে থেকে লোক আনতে পারবে। তবে এখানে কিছু টার্মস কন্ডিশন রয়েছে। আগে যেখানে একটি প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠান একজন ব্যক্তি একজন প্রবাসীকে এক বছরের পর আকামা পরিবর্তন সুযোগ দিতেন, এখন আর তা হচ্ছে না। এখন আকামা পরিবর্তন করতে হলে তিন বছর লাগবে। তিন বছরের আগে একই প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যাওয়ার কোনো সুযোগ থাকছে না। তিন বছর পরে তিনশো দিনার কুয়েতের গভর্নমেন্টকে দিয়ে সে আকামা পরিবর্তন করতে পারবে, যখন তার কফিল রাজি থাকবে এবং যেখানে যাবে এক দুই প্রতিষ্ঠান সমন্বয় করে, যেটি আলাপ আলোচনার মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্পন্ন করবে। এবং একই সাথে কঠোর বিধিনিষেধ থাকছে। যে সকল কোম্পানি বা যে সকল প্রতিষ্ঠান বর্তমান এ আইন অমান্য করবে তাদের জেল জরিমানা দুটিরই বিধান রেখেছে।
দুটোই হতে পারে বা একটি হতে পারে, যেটি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে বলেও সতর্কতা জারি করা হয়। গতকাল আরবি দৈনিক আল সিয়াসার রিপোর্টটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসেছে এবং তার বিস্তারিত পর্যবেক্ষণ করা হচ্ছে। গত কয়েকদিন থেকেই আলোচনায় রয়েছে কুয়েতের শ্রমবাজার পহেলা জুন থেকে সম্পূর্ণ নতুন আঙ্গিকে চালু হতে যাচ্ছে। তবে এখানে কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন মাজরা, যেমন গভর্নমেন্ট সেক্টরের কোম্পানিগুলো যারা যুক্ত রয়েছে বিভিন্ন ক্লিনিং কোম্পানির কন্ট্রাক্ট, হাসপাতাল কন্ট্রাক্ট বা জরুরি বিভাগগুলিতে, সে সকল প্রতিষ্ঠান এই ধরনের সুযোগ সুবিধা পাবে না। মাজরা, মৎস্য, জাকর তারা এই সুযোগ পাবে না, যা স্পষ্ট করে বলা হয়েছে। আমাদের সাথে গত কয়েকদিন থেকে অনেকেই যোগাযোগ করছেন। সকলের প্রশ্ন হচ্ছে কুয়েতে বাংলাদেশের উপর যে লাবানার শর্ত বা বিশেষ শর্ত রয়েছে, এটি কি প্রত্যাহার হয়েছে? যারা প্রশ্ন করেছেন আপনাদের জ্ঞাতার্থে বলছি, এ ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই। যদি আমরা সংগ্রহ করতে পারি বা কোনো ঘোষণা আসে, আমরা আপনাদের সাথে যথারীতি শেয়ার করব। পহেলা জুনে কুয়েতের নতুন শ্রমবাজার এবং নতুন আঙ্গিকে কুয়েতে প্রবেশ করার জন্য আপনি প্রস্তুত আছেন তো? আপনি অতি সত্বর যোগাযোগ করুন আপনার পরিচিত ব্যক্তি বা আপনার জানাশোনা লোকজনের সাথে যাদের দোকান রয়েছে, শপ, বাকালা বা সুপার মার্কেট, হাইপার মার্কেট, প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠান ইত্যাদি ইত্যাদি। এতে করে আপনি খুব সহজে কুয়েতে প্রবেশ করতে পারছেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানার জন্য।